আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গোমটা মৌলবীকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে।
আমার নবীর কবরকে মাকবারা বলা হয়। আর আমার দেশের বিশেষ কিছু মানুষ যদি গাঁজাখোর হয়, যে পাগল সে আল্লাহওয়ালা হয়। ভাই পাগলা,
সারা জীবন নামাজ পড়েন না,
কি ভাই পাগলা,
পাগলা বাবা না।
ন্যাংটা বাবা
কুমিল্লা আছে, কুমিল্লা আছে,
আছে না, কেল্লা বাবা, ঘোড়া শাহ, গাদা শাহ, কুত্তা শাহ।
ঘোড়া পীরের মাজার।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? এই সমস্ত মাজার দেখলে দেখবেন কিছু কিছু লোক আছে মাথা ঘুরে ওঠে, মাজার দেখলি মারে সেজদা। ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? চলে গেছে। আমার বন্ধুগণ, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে আমার দেশে, শিরকের মধ্যে তারা হাবুডুবু খেতেছে, শিরকের কাজগুলো করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে যে বান্দা শিরিক করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোর গুনাহ যদি আনানাস সামা আকাশ ছেয়ে যায়, বিকরাবিল আরদিল খাতায়া, গোটা জমিন ছেয়ে যায়, কোনো প্রবলেম নেই। আল্লাহ তুশরিক বিশাইআন, আমার কাছে তুই শিরিক মুক্ত হয়ে আয়, আমি তোর সমস্ত গুনাহগুলো মাফ করে আমি তোকে জান্নাত দিয়ে দেব। আমার ভাইরা, নবীজি কারো কাছ থেকে কোনোদিন সেজদা নিলেন না। আমার দেশের কিছু ভণ্ড দরবার আছে, মুরিদরা গিয়ে তার পায়ে সেজদা দেয়, আছে না? আসতে বলবেন না, আছে না নাই? বলুন তো, আমার দেশে এই মুহূর্তে মুরিদ বেশি না পীর বেশি? পীরই তো বেশি, মুরিদ কোথায়? আমার বন্ধুগণ, ওই সমস্ত ভণ্ড দরবারে যারা গিয়ে সেজদা দিলেন, বাচ্চা হয় না, মহাস্থান মহাস্থান গড়ে যায়, গরু নিয়ে যায়। যে গরু পাঠায় সে আরেক বলদ, কি ঠিক কিনা? যে ছাগল পাঠায় সে আরেক রাম ছাগল। অথচ বাড়িতে বুড়া মা আছে, বাড়িতে বৃদ্ধ পিতা আছে, আপনার পিতার মুখে বেদানা কিনে এনে বেদানাটা সুন্দর করে ফেটে নিয়া বেদানাগুলো ছিলে নিয়ে আস্তে আস্তে করে আব্বার মুখে দিয়ে দেন, আম্মার মুখে দিয়ে দেন, আর আজিম খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
আগের তুলনায় এখন আমার দেশে শিক্ষার হার কমেছে না বেড়েছে?
বেড়েছে,
আচ্ছা, শিক্ষার হার বাড়ছে, বাপমার প্রতি সেবার হার বেড়েছে না কমেছে?
কমেছে।
এ কোন শিক্ষা হলো বলে?
এটা হলো সুশিক্ষা।
আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজে বড়দের কোনো মূল্যায়ন নেই, বাপমার মূল্যায়ন নেই। আগে শিক্ষক রাস্তায় চললে কোনো ছাত্র দেখলে সালাম দিত, সাইকেল নেমে যেত। আর এখন শিক্ষককে দেখে ছাত্র বিড়ি খায়। আমি কি ভুল বলতেছি? বিড়ি খায়। আচ্ছা বলেন তো, ভার্সিটিতে শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? এ ভালো কাজ না এটা? ছাত্র শিক্ষককে পিটায়, কয় স্যার সোজা হন, নচেত ওপারে পাঠায় দেব। কোথায় পাঠায় দেবে? ওই পারে। কি চলছে আজ এগুলো? আপনি একটা মাদ্রাসা দেখান, কোন মাদ্রাসার ছাত্র শিক্ষককে মারা তো দূরের কথা, চোখ রাঙ্গিয়ে কথা বলার সাহস পায় না। কেন জানেন? কি বলেন, কি শিখায়? কি শিখায়? কোরআন। সন্তানকে কোরআন শিখান। আমি খুব খোলামেলা কথা বলছি আপনাদের সাথে, রাগ করতেছেন না তো আপনারা? ফ্রি হয়ে কথা বলছি। তাহলে শিক্ষার ফলাফল যদি সন্তান হয়ে মাকে জব করা হয়, শিক্ষার ফলাফল যদি ছাত্র শিক্ষককে পিটায়, শিক্ষার ফলাফল যদি ছোটজন বড়জনকে থাপড়ায়, এর মধ্যে সমস্যা আছে না নাই? নোংরামির পথে পা দেওয়া যাবে না, হারাম কোনো কাজে যাওয়া যাবে না, শিরকের কাছে যাওয়া যাবে না, বিদাতের কাছে যাওয়া যাবে না। ইমান ভঙ্গের এক নম্বর কারণ হলো শিরকের কাজ করা। আমার নবীজি কোন সাহাবীর দ্বারা সেজদা গ্রহণ করেছেন এমন কোন হাদিস কেউ দেখাতে পারবেন না। বরং আমার নবীকে দেখে যদি কেউ দাঁড়ায় যেত, রাসূল তাকে বসায় দিতেন। নবীজির জুতায় কেউ হাত দিতে পারত না। নবীজির কাপড় নবীজি নিজেই ধৌত করতেন, নবীজির কাপড় রাসূল নিজেই সেলাই করতেন। নবীজি নিজের কাজ নিজেই পছন্দ করতেন, নিজেই বাস্তবায়ন করাকে পছন্দ করতেন। আমার বন্ধুগণ, সেই নবীজি যদি কারো দিয়ে যদি সেজদা গ্রহণ করতেন, আমরা অবশ্যই হাদিসে পেতাম।
কোন একদিন আমার নবীজি সাহাবায়ে কেরামের দ্বারা প্রশ্নের সম্মুখীন হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সেজদা দিয়ে ধন্য করব। রাসূল বললেন, না না, এই পৃথিবীতে কোনো বান্দা বান্দাকে সেজদা দিতে পারে না, বান্দা সেজদা দেবে একমাত্র কাকে?
আল্লাহ।
যদি কোনো সেজদার হুকুম থাকতো প্রত্যেক স্ত্রী তার স্বামীকে সকাল সন্ধ্যা সেজদা দিত। এখানে স্বামীর দামটা একটু বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
তবে স্বামীর দাম বেশি না বউয়ের দাম বেশি?
স্বামীর দাম বেশি।
দেখেন কি কি জোরে জোরে কয়, দেখেন বউয়ের দাম নাই। এই ওঠে কারা দেখেন তো, এই যে উঠতেছে যে দুই একজন করে, ও মানে নাম্বার আবার আসবে তো নাকি? জি জি, বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু বসেন না। আমার ভাইরা, আমার নবীজি কোন বান্দা কর্তৃক সেজদা গ্রহণ করেন নাই। একটা ইতিহাস মনে পড়ে গেল, নবীজির রক্ত ঝরেছে সবচেয়ে জীবনে দুইটা জায়গায় সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দেহ থেকে রক্ত ঝরেছে জমিনে একমাত্র দিন কায়েমের জন্য, কোরআনটা প্রতিষ্ঠার জন্য।
কায়েমের জন্য।
এই কোরআনকে কায়েমের জন্য, দিনকে কায়েমের জন্য রাসূলের দেহ থেকেও রক্ত ঝরাতে হয়েছে। যত রক্ত রাসূল ঝরিয়েছেন এর মধ্যে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন তিনি তায়েফের ময়দানে আর খন্দকের পরীক্ষা খনন করার সময়। ওহুদের প্রান্তরে, ভুল বললাম, ওহুদের প্রান্তরে, তায়েফের ময়দানে আমার নবীজি যখন বুক বড় আশা নিয়ে যখন কালিমার দাওয়াত দিতে গেছেন, তায়েফের মানুষগুলো রাসূলকে ফুল দিয়েছে না পাথর দিয়েছে? পাথর দিয়েছে। নবীজি পাথর পেলেন, পাথর মারতে মারতে চোকা চোকা পাথর নবীজির মাথা রক্তগুলো গড়ে গড়ে পার তলা পর্যন্ত চলে এলো। জুতার তলার সঙ্গে পায়ের তলার জমাট বেঁধে গেছে। নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেছেন। নবীজির পাশে কেউ না, নবীজি সেন্সলেস হয়ে পড়ে আছেন। তায়েফের কাফেররা ভেবেছে বুঝি মুহাম্মদ বিন আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, মারা গেছে। কিছুক্ষণ পর আমার নবীজি চেতন যখন হলেন, জ্ঞান যখন ফিরে পেলেন, আমার নবীজি টেনে টেনে জুতা খুলতে পারছেন না, রক্তের সঙ্গে জমাট বেঁধে গেছে পার তলার সাথে জুতাটা। কোন মতো জুতা খুললেন, এরপরে উঠে দাঁড়িয়ে তিনি রওনা দিচ্ছেন। এমন সময় জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের মানুষ আপনাকে এত অত্যাচার করলো, আপনি তাদের জন্য লানত করুন। রাসূল বলছেন, ভাই জিবরাইল, আমি মুসার মতো দোয়া করব না, আমি নূহ আলাইহিস সালামের মতো দোয়া করব না, আমাকে যারা মেরেছে, না বুঝে মেরেছে, আমি তাদেরকে বিনা শর্তে মাফ করে দিলাম। তবে একটা কথা জেনে রেখো ও জিব্রাইল, আমি এদের জন্য দোয়া করে যাচ্ছি, বদ্ধ কখনো দেব না। এই কথা বলে সেই জায়গা থেকে আস্তে করে বের হলেন। 3 দিন 3 রাত খান নাই, পেটে কোনো পানি যায় নাই, খাবার যায় নাই, কোনো খাবার তিনি পান নাই, খেতে পারেন নাই, নবীজি না খাওয়া। এইদিকে রক্তে রঞ্জিত রসুল সামনে চলতে চলতে গিয়ে আর পারতেছে না তার শরীর। সামনে একটা আঙ্গুর বাগান দেখলেন, আঙ্গুর বাগান দেখা মাত্র আঙ্গুর বাগানের মধ্যে ঢুকে পড়লেন, চিত হয়ে পড়ে থাকলেন। আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার দূর থেকেই মার্ক করতেছে, দূর থেকে লক্ষ্য করে দেখে কে যেন সেখানে পড়ে আছে। সামনে গিয়ে দেখে এত সুন্দর সুন্দর চেহারার মানুষ, কিন্তু গোটা শরীর তার রক্ত রঞ্জিত। একটু মায়া হলো, দয়া হলো। আঙ্গুর বাগান থেকে থোকা থোকা কয়েকটা আঙ্গুর পেড়ে নিয়ে হাতের মধ্যে নিয়ে চিপে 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 মোটে এক গ্লাস আঙ্গুর রস করে দিয়া আমার নবীর হাতে দিয়ে বলছে, যুবক, রসগুলো খেয়ে নাও, নচেত তুমি মারা যাবে। নবীজি 3 দিন 3 রাত খেতে পারেন না, আমার নবীজি 3 দিন 3 রাতের না খাওয়া রসুল। আঙ্গুরের গ্লাসটা হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে তিনি পান করে নিলেন, 3 চোখে পান করলেন। সঙ্গে সঙ্গে ওই যুবকের দিকে তাকায়া মিষ্টি মিষ্টি হাসি মুখ চেহারা নিয়ে বলছে, ও যুবক, তোমার নাম তো আদ্দাস, তোমার নাম তো আদ্দাস। সঙ্গে সঙ্গে আদ্দাস আশ্চর্য হয়ে বলতেছে, আমার নাম যে আদ্দাস, তোমাকে কে বলল? তোমার সঙ্গে আমার তো কোনোদিন দেখা হয় নাই। সঙ্গে সঙ্গে রসুল বলছেন, আদ্দাস রে, শুধু এতটুকুন জানি না, আরো কিছু জানি। কি জানেন আপনি বলেন। রসুল বলছেন, আদ্দাস, তুমি যে গ্রামে জন্মগ্রহণ করেছো সেই গ্রামের নাম হলো নিনোয়া। আমার গ্রামের বাড়ির নাম নিনোয়া। এই সংবাদ তোমাকে কে বলল? রসুল বলছেন, ও আদ্দাস, তুমি যে গ্রামে জন্মগ্রহণ করেছো সেই গ্রামে একজন নবীর জন্ম হয়েছে। কোন নবী? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সঙ্গে সঙ্গে বলতেছে, এই ইতিহাস তোমাকে কে জানিয়ে দিল? তুমি কেমন করে বুঝলে আমার গ্রামে আল্লাহর পয়গম্বরের জন্ম হয়েছে? আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আদ্দাস, একজন নবীর কাছে তার একজন নবীর খবর থাকতেই পারে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্রই আদ্দাস বলে ফেলতেছে, আমার মন বলছে তোমার কথা, তোমার চেহারা, তোমার চালচলন বলতেছে, আমার মনে হয় তুমি কুরাইশ বংশের আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ছাড়া কেউ হবে না। সঙ্গে সঙ্গে আমার নবীজি মুখ মুসকি মুসকি হাসি মেরে বলছো, আদ্দাস, তুমি বুঝতে ভুল করো নাই।
আদ্দাস এবার করলো কি, খ্রিস্টানি কায়দায় দুইটা হাত নিয়ে সোজা নবীর পায়ের দিকে নিয়ে যাচ্ছে, তাকে কদম মোবারকের সেজদা দিয়ে তাকে ধন্য করবে। আমার নবীজি গ্রহণ তো করলেনই না, বরঞ্চ ওই আদ্দাসের দুইটা হাত শক্ত করে ধরে বুকের সঙ্গে বুক লাগায়া দিয়া আলিঙ্গন করে বলছে, ও আদ্দাস, তুমিও বান্দা আমিও বান্দা, তুমিও গোলাম আমিও গোলাম, গোলাম হয়ে গোলাম কখনো সেজদা দিতে পারে না। এই কথা শোনা মাত্র আদ্দাস বলতেছে, বুঝতে পেরেছি তুমি আল্লাহর পয়গম্বর, আমাকে পড়িয়ে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে রাসূল কোন বান্দার সেজদা গ্রহণ করেন নাই, আজকের যে সমস্ত দরবারে মুরিদ কর্তৃক সেজদা গ্রহণগুলো করা হয়, ওদের ঠ্যাংগুলো গুঁড়ো করে দেওয়া দরকার। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওই দরবারগুলো চালু থাকে, ওই দরবারে কোনো সমস্যা নাই। কোরআনের মাহফিল যদি কোথাও হয়, সে জায়গায় গা চুলকায়। এমন কিছু লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমার বিশ্বাস গোটা পৃথিবীতে 2 শতাধিক রাষ্ট্র, এর মধ্যে আমার কাছে মনে হয় সম্ভাবনার দিক থেকে আমার সোনার বাংলাদেশ আগামীর দিন হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। সেই ইসলামকে প্রতিষ্ঠার জন্য যদি বুকের তাজা রক্ত যদি বিলিয়ে দিতে হয়, যে দেশের মানুষ লক্ষ জীবনের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে পারে, সেই দেশে কোরআনের রাজ কায়েমের জন্য যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান। আল কোরআনের আলো বলেন বলেন।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। ইমান তো আনছি আমরা, ইমান আনা তো সহজ, ইমান টিকে রাখা কঠিন। অনেকে বিড়ির একটা প্যাকেট পাইলে ইমান বেঁচে ফেলে, আছে না নাই? বিড়ির কাছে
ইমান শেষ।
ইমান শেষ। কিন্তু ইমান এনেছিলেন যুগে যুগে আল্লাহর পছন্দের কিছু বান্দারা। ইমান এনেছিলেন খুবাইবের মতো মানুষ, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, ইমান হারা হননি। ইমান এনেছিলেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসিয়া কার বউ? ফেরাউন তো ছোটখাটো মানুষ নাকি? হ্যাঁ, ফেরাউন কি প্রজা না রাজা?
রাজা।
প্রজা না রাজা? রাজার বউ বড় না রাজা বড়? দেখছো কি কয়? হ্যাঁ, ভালো করে কয়। চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বউ বড়। হ্যাঁ, এই তো লাইনে আসছে। বউয়ের কথা শোনে না এমন লোকের সংসার কি হবে বলেন তো? সংসার হতে হলে শুনতে হবে কার কথা? আচ্ছা, গন্ডগোল লাগছে ফ্যামিলিতে, মার সাথে আপনার বউয়ের গন্ডগোল, বউয়ের পক্ষ নেবেন না মার পক্ষ নেবেন? কিছুই কয় না, দেখেন, দেখছেন কার পক্ষ নেবেন? মুখে মুখে বলতেছে। এই তো লাইন আসছে, কি সুন্দর করে কথা বলতেছে। মাহফিলে বলবেন মা মার পক্ষ নেব, কিন্তু আসল কামে গিয়া চিত হয়ে পড়ে থাকে। আছে না নাই? আছে না নাই? আছে। বউ কোনো অংশ ছোট না। এক রাজা, একটা উদাহরণ মনে পড়ল, এক রাজা প্রজার মাঝে ঘোষণা করছে, যে প্রজা বউয়ের কথা শুনবে তাদেরকে একটা করে ডিম দেওয়া হবে, আর যে প্রজা বউয়ের কথা শুনবে না তাকে একটা করে ঘোড়া দেওয়া হবে। গোটা দিন চলে যায়, বউয়ের কথা শোনে না এমন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই শুধু ডিমই নেয়, ঘোড়ার কেউ নেয় না। বিকেলবেলা এক মক্কেল এসে বলে, রাজামশাই, জীবনে বউয়ের কথা কোনোদিন শুনি নাই, যা আস্তাবল থেকে একটা ঘোড়া তুই নিয়ে চলে যা। ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে। ঘোড়ার কালার হলো কালো।
বাড়িতে ঢোকা মাত্রই ঘোড়া নিয়ে বউ বলতেছে, এই ঘোড়া পাইছো কোথায়? পুরস্কার পাইছে। তো পুরস্কার পাইছো ঘোড়া, কালো ঘোড়া মানুষ আনে? হ্যাঁ, যাও কালো ঘোড়া পাল্টায় লাল ঘোড়া আনো। আচ্ছা ঠিক আছে। কথা কি বুঝতেছেন আপনারা? এখন ঘোড়া নিয়ে আবার চলে গেছে রাজার দরবারে। রাজামশাই, ঘোড়া তো নিয়ে গেছিলাম, কিন্তু ঘোড়ার কালার তো ঠিক হয় নাই, এটা চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করতে হবে, তুই আগে বুঝিস নাই? কে বুঝতে একটু দেরি হয়েছে। কে বুঝায় দিল? কে বউ আমারে শিখায় দিল। রাজা কয়, ঘোড়া থুইয়া ডিম নিয়ে যা।
ডিমও তো পাওয়ার যোগ্য নাই।
সন্ধ্যার পর রাজা এখন নিজেই রানীর সামনে গিয়ে দাঁড়ায় আছে। রানী মুসকি মুসকি হাসি আর বলে, রাজামশাই পাইছেন? পাইছেন? বইয়ের কথা শোনেন এমন লোক পাইছেন? কে পাইছিলাম একটা, তাও দিকে বইয়ের কথাই শোনে। এখন রানী বলছে, রাজামশাই তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিই, সেটা হলো যারা বইয়ের কথা শুনে তাদেরকে এত ঠকান লাগে না তো, ডিম দিবেন একজনকে আরেকজনকে ঘোড়া দিবেন, এটা কি হয়? অতএব যাদেরকে আপনি ডিম দিচ্ছেন, যারা বইয়ের কথা শুনে তাদেরকে ডিম না দিয়া 5 কেজি করে চাল দেন, একটু উপকার হবে। আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালবেলা মন্ত্রী বৈঠকে রাজা বলতেছে, শোনো সকল মন্ত্রী উজিররা, সিদ্ধান্ত চেঞ্জ করা হোক। কি? যারা বইয়ের কথা শোনে তাদেরকে ডিম না দিয়া 5 কেজি করে চাল দেওয়া হোক। খাদ্যমন্ত্রী বলছে, রাজামশাই এই পরামর্শ আপনাকে দিল কে? কে বউ আমার শিখায় দিল।
তাহলে আপনি ঘোড়া নিয়ে যান।
তাহলে রাজাও শোনে, প্রজাও শোনে, চেয়ারম্যানও শোনে।
রোজা আছেন।
এখন কন, বউ বড় না চেয়ারম্যান বড়? দেখছেন, শেষে বই বড় হয়ে গেল। আমার মায়েরা খুব খুশি মনে হয়, হুজুর আপনাকে ধন্যবাদ অসংখ্য। মিসেস ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, মিশরের ফার্স্ট লেডি তিনি, দাম কিন্তু কম না। এত বড় তার রাষ্ট্রীয় পদ। ফেরাউন হলো তার স্বামী, রাজদরবারের রাজরানী, মান সম্মান অর্থ বিত্ত সামাজিক মর্যাদা সব কিছু থাকার পরেও যখন তিনি সত্যের সন্ধান পেয়ে গেছেন, পড়ে নিয়েছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ফেরাউন বলছে, আসিয়া শুনলাম কি যেন তুমি কালেমা নাকি পড়েছ। আসিয়া বলছেন, স্বামী আমার, শুনবেন কেন? আপনি তো আমার স্বামী, আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আমিও জাহান্নামে যেতে চাই না, আমি আপনাকে জাহান্নামে যেতে দেব না। আপনিও কালেমা এনে ইসলামটা গ্রহণ করে নেন। ফেরাউন বলছে, আসিয়া শোনো, মুসাও সত্য, মুসার দ্বীনও সত্য, সব সত্য, আল্লাহও সত্য, সব আমিও জানি, সব আমি বুঝি, কিন্তু আমি মানতে পারবো না, কারণ আমি ফেরাউন, আমার চেয়ারটা চলে যাবে।